আমরা যখন কোনো রোগীকে বলি আপনার চোখে ছানি পড়েছে, আমরা জানি ছানির একমাত্র চিকিৎসা হচ্ছে ফ্যাকো অপারেশন করে লেন্স প্রতিস্থাপন। কিন্তু রোগীরা চান এর বিকল্প, অর্থাৎ তারা চান ছানি অপারেশন ছাড়া ওষুধ বা চশমা বা অন্য কোনো মাধ্যমে এর চিকিৎসা করা যায় কিনা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা জেনে নেব ছানি অপারেশনের বিকল্প এটা আমাদের জন্য ভালো নাকি মন্দ এবং কি কি বিকল্প রয়েছে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মাকসুদ মাওলা, চক্ষু বিশেষজ্ঞ ও phaco surgeon, Khulna medical college হাসপাতাল। ছানি হচ্ছে এমন একটি যখন আমাদের আল্লাহ প্রদত্ত চোখের যে লেন্সটি রয়েছে সেই লেন্সটি ঘোলা হয়ে যায়, তখন আমরা স্বাভাবিকভাবে দেখতে পাই না, ঘোলা দেখি, এমনকি চোখে দেখা বন্ধ হয়ে যেতে পারে। তাহলে এর চিকিৎসা কী? এর চিকিৎসার বিভিন্ন স্টেজ রয়েছে। এর আগে আমরা একটু ইতিহাস জেনে নিই। আমাদের দেশে ছানির যখন প্রাথমিক সময় শুরু হয় সেই 19 শতকের 80 এবং 90 দশকে, তখন কিন্তু ছানি অপারেশন করে লেন্স প্রতিস্থাপন করা সম্ভব হতো না এবং দেখা যেত 50% ছানি অপারেশনের পরেই রোগীরা আসলে চোখে আর ভালো দেখতে পেতেন না। তখন এই জন্য ছানি অপারেশনটাকে সবসময় দেরিতে বা বিলম্বিত করা হতো, অর্থাৎ একটা মানুষ যখন চোখে কিছুই দেখতে পাচ্ছে না ঠিক তখনই ছানি অপারেশন করা হতো। কিন্তু আধুনিক ফ্যাকো অপারেশনের যুগে, কম্পিউটারাইজ পদ্ধতির যুগে, তখন কিন্তু ছানি অপারেশনটা রয়েছে শতভাগ সাকসেসফুল একটি অপারেশন এবং যে অপারেশনের পর একটি মানুষ অতি স্বাভাবিকভাবে একজন স্বাভাবিক দৃষ্টি ফিরে পান। তাহলে মানুষের মধ্যে যে ভ্রান্ত ধারণাটি রয়েছে সেটি হচ্ছে ছানি আমি তখনই অপারেশন করব যখন ছানিটা পেকে যাবে। কিন্তু ছানি পেকে গেলে কী কী ক্ষতি হতে পারে আজকে আমরা জেনে নেই। নাম্বার 1, আপনি যদি ছানি দেরিতে অপারেশন করেন এবং ছানিটি যদি পেকে যায় তাহলে যে জিনিসটি হতে পারে, এই ছানিটি ফেটে যেতে পারে, যাকে আমরা বলি ফ্যাকোলাইটিক গ্লুকোমা এবং ফ্যাকোমরফিক গ্লুকোমা। এটি এত এত ভয়ঙ্কর একটি রোগ যে থেকে আপনি চির অন্ধ হয়ে যেতে পারেন এবং কোনো অপারেশনের মাধ্যমে এই রোগের চিকিৎসা নাও সম্ভব হতে পারে। অতএব ছানি বিলম্ব করা বা এর বিকল্প কিছু কোনো ভালো কোনো কাজ নয়। নাম্বার 2, আমরা যদি ছানি অপারেশন দেরিতে করি তাহলে আরও একটি ঘটনা যেটি ঘটতে পারে, সম্পূর্ণ ছানিটি তার জায়গা থেকে সরে যেতে পারে, যেটাকে আমরা বলি ডিসলোকেশন অফ the lens. অর্থাৎ ছানিটি অ্যান্টেরিয়রলি অর্থাৎ পোস্টেরিয়রলি ছানিটি সরে যেতে পারে, যার ফলেও কিন্তু আপনার চিরতরে অন্ধ হয়ে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। 3 নম্বর হচ্ছে ছানি যত পাকতে থাকে তত ছানি শক্ত হতে থাকে এবং আধুনিক যে মেশিন রয়েছে ফ্যাকো অপারেশন, যেখানে আমরা মাত্র 2 মিলিমিটার ছোট্ট ছিদ্রের মাধ্যমে ছানি অপারেশন করে থাকি, তখন এই মেশিনের মাধ্যমে এই শক্ত লেন্স অপারেশন করতে গিয়ে আপনার চোখের বিভিন্ন রকমের ক্ষতি হতে পারে। যেমন অপারেশন পরবর্তী প্রেশার বেড়ে যেতে পারে, অপারেশন পরবর্তী আপনার চোখের কর্নিয়া বা কালো মণিটি ঘোলা হয়ে যেতে পারে এবং এটি পার্মানেন্ট ঘোলা হয়ে যেতে পারে। এই নাম্বার 3, আমরা যে পর্দার উপরে লেন্সটি বসাই সেই পর্দাটি ছিঁড়ে যেতে পারে। অতএব ছানি পাকিয়ে শক্ত করে এর বিকল্প কোনো ভালো কিছু নয়। তবে হ্যাঁ, যদি কোনো মানুষ আর্লি ছানি আমাদের কাছে নিয়ে আসেন তখন আমরা দুটি কাজ করতে পারি। একটি হচ্ছে তাকে আমরা ওই পর্যায়ে তার যে চশমা আছে সে চশমা দিয়ে আমরা কিছুদিন অবলোকন করতে পারি। এর ফলে কি হয় যে আর্লি স্টেজে ছানি থাকলে সেক্ষেত্রে যদি চশমা দিয়ে দেখা যায় আমরা 6 মাস 1 বছর অবজারভেশন করতে পারি, এটি হতে পারে সাময়িক বিকল্প। কিন্তু যখনই আপনার চিকিৎসক আপনাকে বলবেন এখন অপারেশন করতে হবে, তাহলে অবশ্যই আপনাকে অপারেশন করে লেন্স প্রতিস্থাপন করতে হবে। নাম্বার 2, ছানি কমানোর জন্য আমাদের বিশেষ কিছু ফুড সাপ্লিমেন্ট এবং ওষুধ রয়েছে, যে ওষুধগুলো খেলে বা ব্যবহার করলে ছানিটা কিছু পর্যায়ে নিয়ন্ত্রিত থাকতে পারে বলে গবেষণায় দেখা গিয়েছে, কিন্তু পুরোপুরি ছানি নিরাময় বা ছানি হবে না এমন গ্যারান্টি কোনো ওষুধের মাধ্যমে বা কোনো ড্রপের মাধ্যমে দেওয়া সম্ভব নয়। অতএব বন্ধুরা, আমরা আলোচনার শেষ পর্যায়ে যে বিষয়টি বলতে চাই, ছানি হলে দ্রুত অপারেশন করতে হবে। অত্যাধুনিক ফ্যাকো অপারেশনের মাধ্যমে আপনার লেন্সটি প্রতিস্থাপন করে আপনার স্বাভাবিক দৃষ্টিতে ফিরে আসতে হবে। মানুষের যত বয়স বাড়ে ততই মানুষের স্বাভাবিক যেমন শরীরের দুর্বলতা সৃষ্টি হয়, তেমনি মানুষের চোখেরও দুর্বলতা সৃষ্টি হয়। তাই বয়স বাড়ার সাথে সাথে আপনার ছানি অপারেশনের কিছু জটিলতাও সৃষ্টি হতে পারে। ডায়াবেটিস থাকলে যত দ্রুত সম্ভব অপারেশন করে ফেলতে হবে, কারণ একটা সময় আসবে যখন আপনি চাইলেও ডায়াবেটিস কন্ট্রোল করতে পারবেন না এবং তখন কিন্তু এই অপারেশন আরও জটিলতার দেখা দেবে। তাই আসুন আমরা সচেতন হই। ছানি অপারেশন সেই আজ থেকে 50 বছর আগের অপারেশন নেই, সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে এবং অত্যাধুনিক অপারেশনের মাধ্যমে আপনি খুব স্বাভাবিক দৃষ্টি ফিরে পেতে পারেন। আসসালামু আলাইকুম।